আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তারপরেও মনটা একটু খারাপ, কারণ আমার মেয়ে আমাকে ছেড়ে চলে গেছে। আসলে কেন চলে গেছে সেটা পরে জানবেন, আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর মেয়ে চলে যাওয়ার শোকে আসলে কিছুই ভালো লাগতেছিল না, তাই আসলে রুটি পরোটা কিছুই বানাইলাম না, চাও বানাইলাম না। ভাবলাম আজকে ফলাহার করব। এখানে আমি হচ্ছে আনারস কেটে নিয়েছি, আর হচ্ছে আপনার ড্রাগন ফল কেটে নিয়েছি, আর ছেলের জন্য পাউরুটি দিয়ে জেলি দিয়ে করব, ছেলে সেটাই খাবে। আর আপনাদের ভাইয়াকে আমি হচ্ছে অলরেডি পরোটা ছিল আমার বানানো ফ্রোজেন পরোটা, তাই তাকে পরোটা এবং ডাল দিয়ে আমি দিয়েছি। কালকে ডাল রান্না করছিলাম সেটা আছে। আর এই যে দেখুন ছেলের জন্য এই যে আমি পরোটা জেলি, ও এইটুকুই ওর জন্য যথেষ্ট। আর ও খেলতেছে, ঘুম থেকে উঠে এই যে দেখেন পাশে ওর খেলনা, ও খেলতেছিল, তো আমি ওকে আসলে খাবারটা দিতে আসছি। আর কি বলবো, আসলে মেয়েটা বাসায় নাই, ভালো লাগতেছে না কোনো কিছুই, মন মন থেকে মানে কোনো কিছুই ভালো লাগতেছে না। নিঃসঙ্গভাবে কাটছে দিন, মনে হচ্ছে কি কি নাই কি নাই, কারণ কি আমার মেয়ের সাথেই আসলে সারাদিন আমার অনেক কাজ, অনেক ই, আমার মেয়েকে ঘিরেই আমার মানে বেশি সময় কেটে যায় সারাটা দিনের। তো কি বলবো, আসলে খারাপ লাগে মেয়েটার জন্য, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওকে নিয়ে মাদ্রাসায় রান্নাবাড়া ঘরে সব কাজ করে আর মাদ্রাসায় যাই, রান্না ওরে রেখে আবার ওর সাথে দৌড়াই, আবার ওকে নিয়ে আসি, মানে ওরে নিয়েই আস আসলে ওকে নিয়েই আমার সারাদিন সময় কেটে যায়। সেই ওই নাই, ভালো লাগতেছে না। আর আমার মেয়ে আসলে আমার আম্মু খালা বাড়ি গেছে, আমার খালা বাড়ি, আমার ছোটো খালামণি বাড়ি গেছে, সেখানে ও যাবে। তো আমার আব্বু এসে আসলে ওকে নিয়ে গেছিলো কালকে, তো আপনাদের সাথে আসলে শেয়ার নিয়ে গেছিলো আগেই, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো যাই হোক, আসলে কি বলবো যে তারপরেও কালকে দিনটা কোনোভাবে <laughs> যাও একটু রিল্যাক্স। আজকে বেশি খারাপ লাগতেছে কেন জানি না, কোনো কিছুই ভালো লাগতেছে না। তা সকালে তো দেখলেনই রুটি পরোটা কিছুই বানাইনি, ফল টল দিয়ে খাইছে। এখন দুপুরেও কি সেটা করা যায় বলেন? সংসার তো মেয়েদের থাকেই। তারপরেও আমার কালকে তরকারি কিছু আছে, মানে তরকারি বলতে কি ডাল চচ্চড়ি আছে, আর হচ্ছে আর হচ্ছে একটু ই আছে, কি জানি বলে, মানে ডাল চচ্চড়ি আসলে অল্প একটু আছে, আর হচ্ছে একটু উস্তে ভাজি আছে। তাই ভাবলাম যে একটু মাছ ভুনা করি, তাতেই আজকে হয়ে যাবে, কারণ আমরা দুজনই তো খাবো, বড় আমি আর আপনাদের ভাইয়া। আর আমার ছেলে তো তেমন খায় না, তো ছেলে আসলে এই যে বড় মাছ ওদের অনেক পছন্দ, আমার ছেলে মেয়ে দুজনেরই। তো এই বড় মাছই আসলে ভেজে নিলে ওরা সেটাই পছন্দ করে খাবে, এই জন্য আসলে বড় মাছ দিয়ে আমি আসলে ভুনা করব, যার জন্য মাছগুলো ভেজে ভুনা করতেছি। আসলে আপনারা ভালোই জানবেন যাদের বাচ্চারা মানে দূরে থাকে, কিন্তু মানে দূরে চলে যায় কোনো কারণে বা ঘুরতে যায়, তখন মাদের মনটা যে কেমন থাকে সেটা আপনারা খুব ভালোভাবেই বুঝবেন। তো আসলে আমি এই মুহূর্তে বুঝতেছি, কিন্তু সবচেয়ে কষ্টদায়ক বিষয় কি জানেন, আমার মেয়ে ফোনেও আমার সাথে কথা বলতে চাচ্ছে না। কারণ হচ্ছে যদি কথা বলি বলে তাহলে যদি আমি আসতে বলি তাহলে তা চলে আসতে হবে, এই জন্য মানে এরকম। তো আমার আন্টি বলতেছে, মানে আমার ছোটো খালারে আমরা আসলে আন্টি বলি, তো আমার আন্টি বলতেছে যে হচ্ছে মায়া তো তো দুনিয়া থেকে উঠেই গেছে, তোর মেয়ে তো একবারও তোর কথা মনে করে না, সে তো হাসি আনন্দে ভালোই আছে। আর আমার ছোটো আন্টি খাওয়াই দিচ্ছে, প্লাস হচ্ছে ওর সাইজের আরও দুইটা আছে তো, মানে আমাদের আরও একটা, মানে একটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, খালাতো ভাইয়ের ছেলে আছে, আরেকটা হচ্ছে আমার খালাতো বোনের মেয়ে আছে। তো আসলে ওরা আছে বলে ওর সময় কেটে যাচ্ছে, ওর আমার কথা মনেও পড়তেছে না, কিন্তু হচ্ছে আমার কিন্তু আসলে ওর জন্য ভালো লাগতেছে না। মানে আমার আম্মুকেও বারবার জিজ্ঞেস করতেছে, না না তুমি কখন চলে যাবা? তো আমার আম্মু বলতেছে আমি তো যাব পরে, তুমি কি তোমার মামামের কাছে যাবা? তা সে বলতেছে যে না, তুমি যে কয়দিন থাকবা আমিও সেই কয়দিন থাকবো। মানে সে বোঝেন বাচ্চা যে সে মানে মার কাছ থেকে দূরে আছে, তার সেইটা ফিলিংস নাই, সে নানির কাছে আছে সমস্যা নাই, সে ওইখানেই থাকবে হাসি আনন্দে। মানে আমি কালকে কথা বলতে চেয়েও সে কথা বললো না, একবার একটু কোনো রকম ধরলো, ধরে আমি বললাম কি যে মায়া লাগে না, তখন সে আমার কথার উত্তর না দিয়েই আসলে ফোনটা আমার আম্মুর কাছে দিয়ে চলে গেছে। কি বলবো আসলে বাচ্চারা এরকমই, মানে ওরা যখন মজা পায় আনন্দ পায় তখন আসলে ওরা সব কিছু ভুলে যায়, কিন্তু মারা কি আর ভুলতে পারে? তো আসলে আপনাদের সাথে এই কয়দিন ভাবছিলাম যে জিনিসটা শেয়ার করবো না, কিন্তু আর ভালো লাগতেছে না মেয়েটাকে ছাড়া, মেয়েটাকে ছেড়ে আসলে কোনো কিছুই ভালো লাগতেছে না, কোনো কাজও ভালো লাগতেছে না। যার জন্য আসলে যত শর্টেই এই করি, মানে কাজকাম করি। আবার দু এক সময় বলি যে তোদের জ্বালায় আমার একটু শান্তি নাই, একটু শান্তি নাই, সারাক্ষণ শুধু তোর পেছনে দৌড়ানো ই করা, মানে তোমার জন্য আমার কোনো শান্তিই নাই। আর এখন দেখেন ও নাই, একটুও ভালো লাগতেছে না, ছেলেটাও কেমন জানি ঝিমাই গেছে, মানে ওরও ভালো লাগতেছে না। ওকে ও প্রথমে ভাবছে কি যে ও মাদ্রাসায় গেছে, পরবর্তীতে প্রথমে বলতেছে মাদ্রাসায় গেছে, আমি জিজ্ঞেস করলাম বললে মাদ্রাসায়, পরে যখন বুঝলো যে আসলে আপি মাদ্রাসায় যায় নাই, তো আপি কোথাও গেছে, তো ও তো বুঝতে পারতেছে না কোথায় চলে গেছে, তাই বলতেছে আপি চলে গেছে, আপি চলে গেছে। সারাক্ষণই ওকে জিজ্ঞেস করলে ও সেটাই বলতেছে যে আপি চলে গেছে, তো ও আপির কাছে যাবে এরকমই। আসলে এরকমই বাচ্চারা আসলে বোঝে না, মা বাবা রেখে থাকলে মা বাবার কত কষ্ট হয়, কিন্তু ওরা কিন্তু দেখেন হাসি আনন্দে আছে, ওর কিন্তু একটু মনে হচ্ছে না যে না আমি দূরে আছি, আমার আম্মা নাই আমার কাছে বা আমার পাপা নাই আমার কাছে, আমার ভাইটা নাই, ও কিন্তু মজাই আছে। কিন্তু কষ্ট যা হচ্ছে আমার হচ্ছে, আমার ভালো লাগতেছে না, কোনোভাবেই ভালো লাগতেছে না। যদিও বাচ্চা আরেকটা কোলের মধ্যে আছে, তারপরও মনে করেন কি সন্তান তো সন্তান, আর প্রথম সন্তান মা বাবার অনেক আপন হয়, কাছের হয়, এই কথাটা আমার আম্মু অনেক বলতো, কিন্তু তখন বুঝতাম না, যেহেতু আমিও আমার মার প্রথম সন্তান, কিন্তু এখন বুঝি আসলে জিনিসটা। আর এই যে দেখেন বিকালবেলা আমার কিছুই ভালো লাগতেছিল না বলে আমি আসলে বাইরে জানলা দিয়ে দেখতেছিলাম, তো দেখি এই কাকটা আসলে কাকা কাকা করে ডাকতেছে, তাই আসলে ভাবলাম যে এটাকেও একটু ভিডিও করি, মানে কি করবো আসলে ভেবে পাচ্ছিলাম না, ভালোই লাগতেছিল না কিছু। আর এই যে দেখুন আমাদের একটা মাত্র মুরগি চম্পা, ওই যে সাত ভাই চম্পা, আপনাদের ভাইয়া সবসময় বলতো মানে সাতটা মোরগ, তাদের সাথে এই একটাই মুরগি হয়েছিল, এই জন্য ওর নাম চম্পা রাখছে আপনাদের ভাইয়া, সাত ভাইয়ের একটা বোন চম্পা। আর এই যে বিকালবেলা ভাবলাম ছেলেটাকে আর কি করি, আর সকালে তো শোকের ঠেলায় চাও খাই নাই, তো এখন আমার জন্য লাল চা আর ছেলের জন্য চিপস ভেজে নিয়ে আসছি। ছেলেটা মানে চিপস খাবে আর আমি হচ্ছে লাল চা খাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।